এটাই বাস্তব।
গার্লফ্রেন্ডের বিয়ে যাচ্ছে
তাই বিয়া কবে?
5 তারিখে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়াতে ইনশাআল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে পদ্মা নদীতে। অনেকদিন যাবত আসলে পদ্মা নদীতে আসা হয় না, আসলে সেই সময়টুকু আসলে আমরা আর বের করতে পারি না। আসলে সবাই এখন যে যার মতো আসলে কর্মে বা পড়াশোনা নিয়ে ব্যস্ত, সেই জন্য আসলে একসাথে হয়ে আর আসা হয় না বা একসাথে কোথাও যাওয়া হয় না। সবাই আসলে অনেক আড্ডা দিতাম আগের সময়, যখন থাকতাম, ছোট ছিলাম, স্কুল কলেজে যখন পড়তাম তখন কিন্তু অনেক আড্ডা দিতাম একসাথে, অনেক জায়গাতেও যাওয়া হতো, কিন্তু সেই সময়টুকু আসলে আমরা আর মেলাতে পারি না। আর যেহেতু আজকে সবাই বা বাসায় আছে বা সবাই ফিরে আছে, সেই জন্য আসলে হুট করে প্ল্যান করে ফেললাম যে পদ্মা নদী থেকে আসলে ঘুরে আসা হোক। সবাই যেহেতু একসাথে যাচ্ছি, সেই মজাটাও কিন্তু অনেক। আসলে হুট করে অনেকদিন পরে যেহেতু সবাই একসাথে হতে পেরেছে, এটা কিন্তু অনেক বড় একটি বিষয়। আর পদ্মা নদী আসলে আমার বা আমাদের সবারই কিন্তু একটি স্মৃতি জড়ানো একটা স্থান। যখন থাকতাম ছোটবেলায় তখন সবাই একসাথে হতাম বা একসাথে আসতাম, সেই দিনগুলো আসলে স্মরণ করে আজকে আমাদের এই গন্তব্য। আর আমাদের এই গন্তব্য হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদী আমাদের গ্রাম থেকে প্রায় 2 কিলোমিটার ভেতরে। যেহেতু বেশি সময় লাগে না, তাই হুট করে আসলে প্ল্যান করলাম চলো পদ্মা নদী থেকে ঘুরে আসা যাক। আর আমাদের পদ্মা নদীর এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তাই সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই পদ্মা নদীর ব্লগটি শুরু করছি। আজকের এই পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করতে আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করবেন। তো চলুন আজকে এই পদ্মা নদীর সৌন্দর্যটাকে সবাই মিলে উপভোগ করি। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা আচ্ছা,
কেমন আছেন ভাইয়া?
আমি আছি।
কেন, কি হয়েছে?
গার্লফ্রেন্ডের বিয়ে যাচ্ছে
তাই বিয়া কবে?
5 তারিখে।
আপনি এখানে কি করতে আসছেন?
আসলে দুঃখটা একটু কমাতে নদীর ধারে বসতে একটু আনন্দতে বসলো।
আপনার ভিডিও তো আমি আর পাই না, খুব কম আসছে তো ভিডিও।
হ্যাঁ, ভিড় ছাইনি, ভাল লাগে না বলে, এত মন মেজাজ খারাপ, ভিড় আছে তো মন যায়।
গার্লফ্রেন্ডের বিয়া আর ভালো লাগে না। এখানে এখানে প্রচুর দুঃখ।
হ্যাঁ, এপার নাই পারে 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 এ পাশে আসবে, ওটা হবে না, ডান বামটা বোঝা হয়নি।
হ্যাঁ প্রচুর। ও এ পাশে না, না বুঝতে পারিনি। তো ভালোই আছেন না ভাই? আসছেন কখন থেকে আপনি এখানে?
আসলো 1 ঘন্টা হলো। নতুন গাড়ি, পুরাতন গাড়ি তো ভালো।
আর পদ্মার পাড় আমাদের বাসা থেকে বেশি দূরে নয়, ওই 2-3 কিলো একটু ভিতরে। আসলে অনেক দিন থেকে এখানে আসা হয়নি, এই কারণে আজকে হঠাৎ করে আসলে প্ল্যান করা হয়েছে যে আমরা নদীতে যাই, সবাই ফিরে আসে।
এর জন্য আমরা সবাই আজকে আসলাম পদ্মার পাড়ে। কিন্তু পদ্মার পাড়ে এসে যে যার মতো আসলে ব্যস্ত হয়ে পড়েছে, মানে সবার মনের দুঃখ আসলে প্রকাশ করতে আসছে আসলে পদ্মার পাড়ে। এই যে দেখেন, এই যে বসে আছে আমার সামান ভাইয়া, আর এই যে এখানে আছে আমার গালিব ভাইয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? মিম ভাইকে সাপোর্ট করবেন, সে আমার ছোট ভাই, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, ভালো ভালো কন্টেন্ট পাবেন, ঠিক আছে? সো ওকে ভাইয়া।
আর আসলে আমরা আসলে এখানে আসছিলাম, সবাই একসাথে হতে পারি না অনেকদিন যাবত, আর সেই কারণে আসলে হুটহাট করে আজকে প্ল্যান করা হয়েছে যে আসলে চলো যাই পদ্মার পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। হ্যাঁ,
আর আমাদের পদ্মার পাড় আসলে অনেক সুন্দর, মানে এখানে খুব সুন্দর
আসলে নদীটা আমাদের সাথে মানে কি বলবো, মানে চাই আমাদের শৈশবের সাথে অনেক জড়িত।
ভালো লাগে
আমরা অনেক সময় শৈশবে মানে সাইকেল নিয়ে চলে আসতাম, এরকম এরকম অনেক কাহিনী আছে স্কুল ফাঁকি দিয়ে।
আসছি। হ্যাঁ ঠিক,
সো আমাদের এরকম অনেক রেকর্ড আছে বা অনেক স্মৃতি এটা জড়িত। সো আমাদের মন খারাপ থাকলে বা একটা গেট টুগেদার হলে আমরা এখানে আসি। So yeah, having a good time here we are having.
ধন্যবাদ ভাই আপনাকে।
Okay, thank you.
এই যে আমার রাহান ভাইয়া এখানে বসে আছে, আসলে তার আসলে অনেক দুঃখ,
হাই। না না ভাই, আমার কোনো দুঃখ নাই। আমি দুঃখ বিলাস করতে আসিনি, আমি সুখ বিলাস করতে এসেছি নদীতে।
দুঃখ নাই না? আর এই যে এখানে ফটো তুলছেন আমার ভাইরা,
হ্যালো গাইস, হ্যাঁ অনেক সুন্দর, অনেকদিন পরে আসছি, অনেক ভালো লাগছে।
আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন যে এখানে আসে।
ইনশাল্লাহ আমরা আবার আসবো।
হ্যাঁ অবশ্যই। এই যে আমার সাকিব ভাইয়া আসছে, এখানে ফটো সেশন করতেছে। আপনার অনুভূতিটা একটু ভাই বলেন যে কেমন লাগছে আজকে, অনেকদিন পরে আমরা তো এখানে মানে প্রতিনিয়ত আসতে পারি না, আজকে হুটহাট করে আসলে প্ল্যান করা হয়েছে, আসলে কেমন লাগছে এখানে এসে?
এই প্রচুর ভালো, কিন্তু ঘটনা হচ্ছে আমি সবার সুন্দর ছবি তুলে দিতে পারি, কিন্তু কেউ আমার ডার পারে না।
তাই না?
আমি সুন্দর না এটি জানি।
এটাই বাস্তব।
<laughs>
সবাই আসলে নিজেদের কাজ নিয়ে আসলে ব্যস্ত হয়ে আছে। আসলে একসাথে হওয়া অনেক বড় একটা বিষয়, কারণ সব সময় আমরা কিন্তু একসাথে হতে পারি না। স্কুল লাইফ শেষ করছি, স্কুল লাইফে যখন ছিলাম তখন আসলে হুটহাট বলে কিছু নাই, যখন চাইতাম তখনই হয়ে যাইতো, প্ল্যান করা লাগতো না, মানে মন যদি চাইতো তখনই আসলে আমরা এখানে ওখানে যাইতে পারতাম। কিন্তু স্কুল লাইফ অনেক দিন আমরা ছেড়ে আসছি। স্কুল লাইফের আনন্দ আর এখনকার আনন্দ আসলে অনেক ডিফারেন্স। সবাইকে আসলে একসাথে পাওয়া যায় না, কিন্তু আজকে হঠাৎ করে সবাইকে একসাথে পেয়ে গেছি, এটা কিন্তু আমাদের জন্য একটা বড় বিষয়। আসছি আসলে উপভোগ করার জন্যই। এই যে আমাদের পদ্মার পাড়, আপনাদেরকে বললামই যে আমাদের বাসা থেকে আসলে পদ্মার পাড় বেশি দূরে নয়। আসলে এখানে আজকে থেকে 2-3 বছর আগে প্রায় প্রতিদিন, মানে প্রতিদিনই আসা হতো এখানে। মন খারাপ থাকলে বা এমনিতেই এলাকার দিকে আসলে ভালো লাগতো না, তখন আমরা এখানে এসে আসলে আমাদের টাইমটা আসলে পার করে যেতাম। জায়গাটা আসলে অনেক সুন্দর। আর এই যে পিছনের দিকে, একটু সামনের দিকে গেলে আসলে আপনারা দেখতে পাবেন যে ওই যে গাছগুলো আছে, ওখানে শ্মশান ঘাট। আমি শ্মশান ঘাটের দিকে আসলে ওখানে ভালো লাগতো বেশি বসে থাকতে বা ঘুরতে, ওখানে বেশি ভালো লাগতো। কিন্তু আজকে মানে লোকেশনটা আসলে চেঞ্জ করছে সবাই, যে ওইদিকে আসলে যাবে না, এইদিকেই বসবে। আর এইদিকে লোকেশনটা একটু আসলে আজকে অনেক ভালো লাগছে। আর ওইদিকে আসলে চর পড়ে গেছে, আর মানুষ আছে, আবাদি জমি আসলে হয়ে গেছে। আর সবাইকে বলি যে আমার ভিডিওতে অবশ্যই সবাই একটু যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিয়েন, আর ভালো না লাগলে স্কিপ করেন, সমস্যা নাই। আর সবার ভিডিও তো ভালো লাগবে না। আসলে আমি ছোট ইউজার, আসলে চেষ্টা করতেছি কতটুকু কিভাবে করা যায়, আপনাদের থেকে আসলে পরামর্শ চাচ্ছি, মানে কেমন কিভাবে কি করা যায় এটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর পদ্মা নদীর আসলে এখন শীতের শেষের দিকে, প্রায় শেষের দিকে বলতেও এখন আছে 2-1 মাস থাকবে এখনো। নদীর পানি আসলে আস্তে আস্তে শুকাই যাচ্ছে, পানি নিচের দিকে নেমে যাচ্ছে, আর মানে তেমনটা কোনো আসলে স্রোত নেই, নেই বললেই চলে।
হ্যালো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
See you again, see you again.
সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
Tata tata.
আর Hello মিম কিরা মারবে।
টাটা, আল্লাহ হাফেজ।